কি লাগছে কিছু তো বুঝি না।
এই আমার সাথে 5 তারিখ পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এটা তো কিয়ামত শুরু হয়ে যাবো। হাই হাই, 5 তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবো, তাহলে কি না কিয়ামত শুরু হয়ে যাবো। হাই হাই, 5 তারিখে পৃথিবী ধ্বংস, 5 তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবো। 5 তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবো। আল্লাহ, আমার তো জমি জমা নিছে গা। ওরা
হ্যাঁ, ক।
আমি কি করবো না?
যা, আমরা 5 বছর পরে জমি নাই তো, আমরা বন্যবাদ, বন নাই, কিছুই নাই, আঙ্গ ঘর নাই, বাড়ি নাই রে, কই থাকবো? আল্লাহ, আঙ্গ কিছু দেয় না, কিছু পচা রুটি খাইতাম না, মাথা মাথা বান্ধে খাই খুঁয়ে দে শুক্রবারের দিন।
এই রুটি খাইতাম না,
আল্লাহ, কিছু কি মায়ে দেওয়া না কেউ।
চলো। হুজুর, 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 বাড়িতে আছেন? এই যে আমরা এসে খোলেন।
কি হইছে আমার
একটু বাইরে আসেন, আসেন।
বাইরে।
বাইরে দেখেন, পেপারে কি লেখছে, 5 তারিখে বলে এটা পৃথিবী ধ্বংস হয়ে যাবো, কিয়ামত হয়ে যাবো।
কে লেখছে এটা? 5 তারিখে পৃথিবী ধ্বংস হবে না? কে লেখছে?
তো পেপারে আমরা পাইছি।
এ গুজব, এই কথা সত্য না, এটা গুজব। হ্যাঁ, এটা গুজব। তোর মালিক, তোমরা বাসটা আছো, আমি যাইতে থাকি।
পাগলাই যে কইতাছে পৃথিবী ধ্বংস হয়ে যাবো।
কোন পাগলা গান তো পৃথিবী ধ্বংস হয়ে যাবো?
ওই জন্য
অন্য তো পাগলা তো পাগলাই।
চলো আমরা নামাজ পড়ে দোয়া করি গা।
আচ্ছা চলো।
প্রফেশনাল ও মানসম্পন্ন অডিও ভিডিও তৈরির বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এখানে। অডিও ভিডিও ডকুমেন্টারি, নাশিদ, নির্বাচনী প্রচারণা ও প্রার্থীর নামের সঙ্গীত, স্কুল মাদ্রাসার ভর্তি বিজ্ঞাপন এবং মাহফিল, সভা সমাবেশ, দোকান, শোরুম, হাসপাতাল সহ সব ধরনের প্রতিষ্ঠান বা পণ্যের আকর্ষণীয় অডিও ভিডিও বিজ্ঞাপন, welcome tune ও জিঙ্গেল নির্মাণ, এছাড়া মাইকিং সংক্রান্ত বিজ্ঞাপনও রেকর্ড করা হয়। আপনার প্রতিষ্ঠান বা পণ্যের শুদ্ধ উচ্চারণ ও ডিজিটাল ইনস্ট্রুমেন্টে নির্মিত নান্দনিক ও মানসম্পন্ন বিজ্ঞাপনই একজন গ্রাহকের নিকট প্রিয় করে তুলতে পারে। নান্দনিক কণ্ঠ বিজ্ঞাপন রেকর্ড করতে আজই যোগাযোগ করুন।